আমার এখানে আপনারা দেখতেছেন ফ্ল্যাগ প্লাজা, এখানে ফুটবলের 32টা দল সহ আমরা ইসলামিক মিউজিয়ামের লেফট সাইডে আছে। আর ইসলামিক আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের ব্লগে আমরা আছি দোহাতে। আমার এই সাইডে হচ্ছে দোহা ন্যাশনাল মিউজিয়াম। আর আমি এখন যে জায়গাটাতে আছি জাস্ট ন্যাশনাল মিউজিয়ামের একটু পাশেই এখানে একটা শিশু পার্ক আছে। শিশু পার্কের পাশাপাশি বড়দের জন্য একটা পার্ক আছে। আপনারা চাইলে এখানে ফ্যামিলি এবং ব্যাচেলার নিয়ে আড্ডা দিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে স্পেশালি আমি আপনাদেরকে দেখাবো কাতার ফ্ল্যাগ প্লাজা, প্লাস এখানে একটা ইসলামিক মিউজিয়াম পার্ক আছে, সেই পার্কটাও আজকের এই ভিডিওতে আমরা কভার করব। আর ন্যাশনাল মিউজিয়ামের একটু পাশে আসার পরে আপনারা খুব সুন্দর একটা জায়গা দেখতে পারবেন। এখানে আসার পর আপনারা আড্ডা দিতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন। পার্কের মতো একটা জায়গা, বসার জন্য জায়গা আছে। প্লাস এই জায়গাটা দেখে আপনাদের মন মুগ্ধ হবে। আর এখান থেকে জাস্ট একটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন 974 স্টেডিয়াম প্লাস সমুদ্র। আপনারা সমুদ্রের এই সাইড থেকে 974 স্টেডিয়াম এবং দোহা মাউন্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখন আমরা যাবো ফ্ল্যাগ প্লাজাতে। আর ফ্ল্যাগ প্লাজাতে যাওয়ার আগে যদি আপনি আমার Facebook পেজে নতুন এসে থাকেন, please hit the follow button. আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মিউজিয়ামের সামনে আপনারা পেয়ে যাবেন সমুদ্র, আর সমুদ্রের পাশে আছে হালুল ক্যাফে। আর হালুল ক্যাফেটা অনেক বেশি ফেমাস, যত টুরিস্ট আসে এখানে আসার পর খাওয়া দাওয়া করে। আমি অনেক টুরিস্ট ভিডিওতে দেখছি যে হালুল ক্যাফেটাতে আসার পর ওরা খাওয়া দাওয়া করতেছে। আর হালুল ক্যাফেতে খাওয়া দাওয়া করার পর এখান থেকে জাস্ট একটু সামনে গেলেই আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাগ প্লাজা। তো এখন আমরা যাবো ফ্ল্যাগ প্লাজা। আর ফ্ল্যাগ প্লাজাতে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো ইসলামিক মিউজিয়াম পার্ক। তো আমরা চলে আসছি ফ্ল্যাগ প্লাজাতে। আমার এখানে আপনারা দেখতেছেন ফ্ল্যাগ প্লাজা। এখানে ফুটবলের 32টা দল সহ টোটাল 129 দেশের ফ্ল্যাগ এখানে লাগানো আছে। আর এখন যেহেতু গরমের দিন, যেই জন্য এখানে মানুষের সমারোহ একটু কম, বাট যদি শীতের দিন হইতো তাহলে এখানে দেখতে পারতেন যে কতগুলো মানুষ আসতেছে, Tiktok বানাইতেছে, ভিডিও করতেছে। ওই সময়টাতে দেখতে অনেক ভালো লাগে। এখন যেহেতু গরমের দিন, কাতারে তেমন কেউ বের হয় না, যে জন্য এই জায়গাটা একদম খালি খালি লাগতেছে। আর এখন আমরা যাবো সামনের দিকে, আর ওইখানে আছে ইসলামিক মিউজিয়াম। আর ইসলামিক মিউজিয়ামের পাশেই হচ্ছে ইসলামিক মিউজিয়াম পার্ক।
আর ওই পার্কটা দেখতে খুবই সুন্দর। ওই পার্কে যখন আপনারা দাঁড়াবেন, ওই পার্ক থেকে আপনারা সিটি সেন্টারের ভিউটা মন মুগ্ধকর দেখতে পারবেন। তো চলুন যাওয়া যাক ওইদিকে। আর আমরা চলে আসছি ইসলামিক মিউজিয়ামে। আমার পিছনে আপনারা দেখতেছেন ইসলামিক মিউজিয়াম। আর যারা যারা কাতারের রেসিডেন্ট আছেন, মানে যারা যারা কাতারে কাজ করতে আছেন, তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, কাতারে আপনি যে কোনো মিউজিয়ামে যান না কেন, আপনাদের জন্য টিকিট একদম ফ্রি। যেমন আমাদের জন্য টিকিট ফ্রি। ন্যাশনাল মিউজিয়াম নিয়ে আমার একটা ব্লগ ছিল, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা টিকিট নিতে পারবেন। আর ইসলামিক মিউজিয়ামে আপনারা সেম ভাবে টিকিট কেটে আপনারা ভিতরে যেতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আমরা ইসলামিক মিউজিয়ামের লেফট সাইডে আছি। আর ইসলামিক মিউজিয়ামের লেফট সাইডে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ইসলামিক মিউজিয়াম পার্ক। এখন আমরা ওইখানে যাব। আপনারা সরাসরি এখানে গাড়ি নিয়ে যাইতে পারবেন। আর এখানে পাবলিক গাড়িও আছে, পাবলিক গাড়ি সার্ভিস আছে, আপনারা চাইলে সেগুলো দিয়ে ওইখানে যেতে পারবেন, কোনো টাকা পয়সা লাগে না। বাট আজকে আমরা যাবো এখানে হেঁটে, আর প্রায় অন্ধকার হয়ে গেছে। আর ওইখানে যাওয়ার পর আমি আপনাদেরকে সিটি সেন্টারের ভিউটা দেখাবো। তো চলুন যাওয়া যাক ওইখানে। সো গাইস, আমরা ফাইনালি চলে আসছি ইসলামিক মিউজিয়াম পার্ক। আর এটা এক কথায় অসাধারণ, অনেক সুন্দর পার্ক। আসলে আমরা এখানে আসতে আসতে হয়ে গেছে রাত, এখন বাজে রাত 7:21, যেটা অনেক রাত, মোটামুটি অন্ধকার হয়ে গেছে। আমার এই সাইডে হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের পিছনে হচ্ছে সিটি সেন্টার। সিটি সেন্টারের ভিউটা এখান থেকে একদম অসাধারণ লাগে। ক্যামেরা দিয়ে তো আসলে এখানের ভিউটা বোঝানো পসিবল না, বাট যদি আপনারা দিনে বা বিকালে এই জায়গাটাতে আসেন, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আর যারা এই জায়গাটাতে আসতে চান, একদম শর্টকাট উপায় হচ্ছে আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে মোশারিফ মেট্রো স্টেশনে নামবেন, আর ওইখান থেকে আপনারা রেড লাইন মানে সুক ওয়াকিফ মেট্রো স্টেশনে নামার পরই আপনারা দেখতে পারবেন কাতার ইসলামিক মিউজিয়াম। আর ওইখান থেকে জাস্ট পায়ে 10 মিনিট হাঁটলেই আপনারা চলে আসতে পারবেন এই পার্কটাতে। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।